আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Humayun Kabir, Saudi Arab Al Bisha থেকে বলছিলাম। আজকের বিষয়টা, যখন আপনি বিদেশ থেকে দেশে গেছেন এবং দেশ থেকে আসার সময় যখন আপনি এয়ারপোর্টের ভিতরে, অনেকে এই বিষয়টা জানেন না বা জানা নাই, যারা প্রথম গেছে তারা আপাতত জানা নাই। আমি প্রথম আসছি বিদেশে, আসার পর তিন বছর থাকছি, থাকার পর এখন আমি দেশে যাচ্ছি। এখন দেশে যাইয়ে বেড়াই আসছি, আমার টাইম শেষ, আমার এখন আসতে হবে। যে যে দেশে থাকি, এয়ারপোর্টের ভিতরে ঢুকে আমাদের করণীয় কী, কী করতে হবে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না। তখন আমরা কি করি, না জানার ক্ষেত্রে আমরা তড়িঘড়ি করে এসে বোর্ডিং পাসের এখানে দাঁড়াই, বোর্ডিং পাস দেওয়ার জন্য। দেখেন, আপনি ওইখানে বোর্ডিং পাসে প্রায় এক ঘন্টার মতন দাঁড়ায় থাকলেন, তাই না? থাকার পরে আপনাকে বলছে যে আপনি কি প্রবাস কল্যাণ যে ব্যাংক আছে বা প্রবাস কল্যাণ যে মন্ত্রণালয় আছে সেখানে গেছিলেন, যে সইটা নিছেন আপনি? ওই এক ঘন্টা কিন্তু আপনার ওখানে বিফল। আবার পুনরায় আপনাকে যাইতে হবে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়, যে সই আনতে হবে। প্রবাস কল্যাণ মন্ত্রণালয়টা কোথায়? এয়ারপোর্টে যখন আপনি তিন নম্বর গেটে ঢুকতেছেন সৌদি আরব আসার জন্য, যে দেশে একটা একটা কাউন্টার আছে, ঠিক পূর্ব সাইডটা আপনি একবারে সোজা চলে যাবেন পূর্ব সাইডে, যে দেখবেন লেখা আছে বড় করে প্রবাস কল্যাণ সংস্থা। আপনি প্রবাস কল্যাণ সংস্থার ওখানে যাবেন এবং ওখানে আবার ব্যাংক আছে, সোনালী ব্যাংক, এরপরে প্রবাস কল্যাণ ব্যাংক আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক আছে। এখন আপনি যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গেলেন, তখন যাই আপনার পাসপোর্টটা দিবেন, আপনার টিকিটটা দিবেন। দেওয়ার পরে ওনারা ওইখান থেকে সিলসই করবে। করে দেওয়ার পরে আপনি তখন আসবেন আপনার কাউন্টারে, যে কাউন্টারে আপনি বোর্ডিং পাস দিচ্ছেন ওই কাউন্টারে এসে দাঁড়াবেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি এক ঘন্টা দাঁড়ায় থাকলেন কাউন্টারে, কেন দাঁড়ায় থাকলেন আপনি জানেন না। তাই বিষয়টা হচ্ছে আমি জানি না, কিন্তু জানার চেষ্টা করতে হবে যে আমি ভিতরে ঢুকছি, ছুটি কাটা গেছিলাম, আমার কি করণীয়। ওইখানে দেখবেন যে সামনেই ডেস্ক নিয়ে বসে আছে, পুরুষ আছে, মহিলা আছে, আপনি যে হেল্প নেবেন, তার সহযোগিতা করার জন্য বসে আছে। আপনি তাদের কাছে যে জিজ্ঞাসা করবেন, আমি তো ছুটি কাটাইছিলাম, ছুটি কাটায় আবার যাচ্ছি, এখন আমার করণীয় কী? ওনারা আপনাকে সুন্দরভাবে দেখায় দেবে। আপনি সামনে সোজা চলে যাবেন, যাই দেখবেন প্রবাস কল্যাণ মন্ত্রণালয় আছে।
ঠিক আছে, প্রবাস কল্যাণ মন্ত্রণালয়, অথবা কেউ বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, হবে হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। ওখানে আছে, ওখানে সোজা চলে যাবেন। আপনি যদি পড়তে না পারেন, লিখতে না পারেন, জিজ্ঞেস করবেন যে ভাই আর কত দূর, বেশি দূর, তো জিজ্ঞেস করবেন। এটা সম্পূর্ণ এয়ারপোর্টের ভিতরে। আপনি যখন মেন গেট থেকে ঢুকে আপনার লাগেজ চেক করতেছে, আপনার সমস্ত কিছু রাখতেছেন, চেক করেছে, করে ভিতরে ঢুকলেন, ঠিক ঢুকার থেকে আপনি উত্তরে চলে যাবেন, পূবে চলে যাবেন, একবারে বরাবর পূবে চলে যাবেন, কোথাও দাঁড়াবেন না, বোর্ডিং পাসের দরকার নেই। আপনি আপনার ব্যাগটা নিয়ে, আপনার বোর্ডিংটা নিয়ে আপনি চলে যাবেন, যাইয়ে সিলসই করবেন, অথবা কোনো ভাইরে বলবেন ভাই আমার ব্যাগটা আপনি দেখবেন, ওইখানে সবাই দেখার আছে, চুরি হবে না, কিছু হবে না, ঠিক আছে। চুরি হয়ে আছে আপনার বেল্টে আসার আগে, যখন বিদেশ থেকে আমরা যাচ্ছি তখন হয়তো চুরি হতে পারে বা চুরি হয়। তো এটা হচ্ছে করণীয়, প্রথম করণীয়। দ্বিতীয় করণীয় আমরা যেটা বিভ্রান্তের ভিতর পড়ি, সেই দ্বিতীয় করণটা হচ্ছে যখন আপনার বোর্ডিং পাস হয়ে গেছে, আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সই হয়ে গেছে, সই হয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন ইমিগ্রেশনে, ইমিগ্রেশনের লাইন দিবেন, লাইন দিয়ে দাঁড়াইছেন। এখন বিভ্রান্ত আর একটা পাসপোর্ট দিচ্ছেন পুলিশের কাছে, ইমিগ্রেশন পুলিশের কাছে, দেওয়ার পরে আপনার কাছে আপনার নাম জিজ্ঞেস করবে, আপনার বাবার নাম জিজ্ঞেস করবে, মার নাম জিজ্ঞেস করবে, আপনার কোন গ্রাম বাড়ি এটা জিজ্ঞেস করবে। এরপর আপনার কাছে জিজ্ঞেস করবে আপনি কোন ওয়ার্ল্ডের, এটা জিজ্ঞেস করবে, আপনি কোন দেশে যাচ্ছেন, আপনার এয়ারপোর্ট কয়টা। যদি এমন থাকে যে আপনি যে এয়ারপোর্টে নামছেন ওই এয়ারপোর্ট থেকে আরও একটা বিমান করে আপনার আপনার আর একটা এয়ারপোর্টে যাইতে হবে, এরকম হতে পারে, আপনার কাছে জিজ্ঞেস করবে, যেটাকে আমরা বাংলায় বলি কাটা বিমান, অথবা যে যেভাবে বলেন আপনারা, তো এগুলো জিজ্ঞেস করবে। অনেকে বিভ্রান্ত পড়ে যায়, এই বিভ্রান্ত পড়ার যাবে না। এটাই, আপনি বিভ্রান্ত পড়ছেন তো আপনার ওইখানে আরও বিশ মিনিট অপেক্ষা করবে, খুঁটিনাটি খুঁটিনাটি আপনাকে জিজ্ঞেস করতেই থাকবে। হ্যাঁ, তো আপনি আরে জিজ্ঞেস করবে আপনি কি ছুটি কাটাইছেন কিনা, তখন আপনার বলতে হবে আমি ছুটি কাটা যাচ্ছি, একবার সহজ বিষয়গুলো। তো যখন আপনি চলে গেছেন ইমিগ্রেশন ক্রস করে যাওয়ার পরে অনেকে ভুল করে, আপনি যখন থার্ড ইমিগ্রেশনে যাচ্ছেন, যাওয়ার পর ওইখানে আপনার একটা আংটি যদি থাকে, আংটিটা খুলতে হবে, খুলে আপনাকে একটা বক্সের ভিতর রাখতে হবে, রেখে ওই বক্সের ভিতরে আপনার জানে যা আছে যাবতীয় কাপড় চোপড় বাদে আর কি, জুতা, মোজা যদি থাকে, অনেকে মোজা খোলে খোলে না, তারপরেও খোলা উত্তম, কারণ অনেকে মোজার ভিতর করে অনেক কিছু নেয় হয়তোবা, কিন্তু ধরা পড়ে যাবে।
তো বিষয়টা হচ্ছে আপনার জুতা খুলতে হবে, আংটি খুলতে হবে, আপনার কাছে স্বর্ণের কিছু থাকলে সেগুলো খুলতে হবে, মোবাইল তুলতে হবে, মানি ব্যাগ তুলতে হবে, চাবি থাকলে চাবি তুলতে হবে। হ্যাঁ, যাবতীয় বেল্ট, মাজার বেল্টটাও খুলতে হয়, খুলে রাখতে হয়। আমি দেখলাম যে অনেকেই এই ভুলগুলো করে, তাই আমি আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। যা আমার কাছে জিজ্ঞেস করলো এক ভাই যে আমি কি বেল্ট খুলবো? আমি হ্যাঁ, আপনি বেল্ট খুলতে হবে আপনাকে, কারণ ওটা বেল্টে আপনার দ্রব্য আছে, লোহা দ্রব্য আছে, বা বেল্টের ভিতরে কিছু নিচ্ছেন কি না, এগুলো আপনার সমস্ত কিছু থুয়ে ওইখানে থোয়ার পরে ওই বেল্টটা আবার সামনে চলে যাবে। তাহলে আপনার জিনিস আপনি নিয়ে চলে যাবেন, চেক হয়ে গেল আপনি নিয়ে চলে যাবেন। মনের বিলেও আপনি পানি নিতে পারবেন না, খাবার যা কিছু নিচ্ছেন সমস্যা নেই, খাবারের সমস্যা নেই, কিন্তু পানি জাতীয় আপনাকে কিছু নিতে দেবে না, লিকুইড জাতীয় কিছু নিতে দেবে না। এই ভুলটা করবেন না, বারবার সতর্ক হতে হবে। আর আপনি যেখান থেকে ট্রেনিং নিচ্ছেন সেখানে যারা ট্রেনিং করায় অবশ্যই তাদের কাছে বারবার জিজ্ঞেস করতে হবে। অনেকে আছে যে আমি কি জিজ্ঞেস করবো, যাই দেখি না, আপনার জিজ্ঞেস করা লজ্জার কিছু নয়, আপনি যত জিজ্ঞেস করবেন তত আপনার জন্য লাভজনক। তো আমি এর বিষ পরে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। নতুন যারা আসতেছেন তাদের নিয়ে ইনশাল্লাহ আমি আগামীকালে ভিডিওটা বানাবো, তখন আমি নতুনদের বিষয়ে আমি আলোচনা করব। আজকে পর্যন্ত আমি Humayun কবির। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করবেন আশা করি আমি। আর আমাকে নতুন করে ভিডিও বানানোর উৎসর্গ দেবেন আপনারা। আপনাদের লাইক ভিডিও, আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে এবং শেয়ার করে অন্যকে জানা দেখার সুযোগ করে দেবেন, আর আমাকে ভিডিও বানানোর সহযোগিতা করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।